দিল্লির জেলখানার মধ্যে হযরতে মুজাদ্দিদ আলফেসানী রাহিমাহুল্লাহকে আটকিয়ে দেওয়া হলো। বন্ধুগণ, তিনাকে মারার জন্যে চল্লিশ জন নয়, সাড়ে চারশো জল্লাদ, সাড়ে চারশত জল্লাদকে ঠিক করা হলো মুজাদ্দিদ আলফেসানীকে মারবেন বলে। কিন্তু না না, আল্লাহর সিদ্ধান্ত ছিল ব্যতিক্রম। আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার হয়, আমি আল্লাহ তখন ওই বান্দার হইয়া যাই। বান্দা যখন আমার হয়, বান্দার চোখ আমি আল্লাহর চোখ হয়। বান্দা যখন আমার হয় রে, বান্দার কান আমি আল্লাহর কান হয়। বান্দা যখন আমার হয়, বান্দার হাত আমি আল্লাহর হাত হয়। বান্দা যখন আমার হয়, বান্দার মাথা থেকে পা পর্যন্ত আমি আল্লাহর হয়ে যায়। বান্দা যখন আমার হয়, ওই বান্দা যখন কারো দিকে নেক নজরে তাকায়, চোর থাকলে কুতুব হয়, নাচিস থাকলে চিজ হয়, নালায়েক থাকলে লায়েক হয়। গুনাহগার বান্দা যদি হয়, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক তাকে মাসুম বানায়া দেয়। প্রিয় হাজিরিন, সাড়ে চারশো জল্লাদ একই জেলখানার মধ্যে দিয়া যাদেরকে সম্রাট, যাদেরকে দিয়ে সম্রাট মানুষ হত্যা করাইত, মানুষের ফাঁসির কার্য পরিচালনা করাইত, ওই সমস্ত জল্লাদদেরকে দিয়া ফাঁসি মঞ্চ বানাইয়া সেখানে মুজাদ্দিদকে মারার জন্য দিয়ে দেওয়া হলো। তিনি আরামে ঘুমাবেন। না না, আল্লাহর সিদ্ধান্ত বড় ব্যতিক্রম ছিল। আল্লাহর বন্ধু মুজাদ্দিদকে ভিতরে ঢুকাইয়া বাহির থেকে তালা দিয়ে দেওয়া হলো। বন্ধু মুজাদ্দিদ চল্লিশ দিন পর্যন্ত সেই জেলখানার মধ্যে বন্ধু হয়ে একটি নজর মাত্র ওই জেলখানার তালার দিকে তাকাইলেন, মুহূর্তের মধ্যে তালাটা জমিনে পড়ে গেছে। আর আরেকটা নজরে সমস্ত জল্লাদের দিকে যখন তাকাইলেন, মুহূর্তের মধ্যে সমস্ত জল্লাদগুলি কামেল মুকাম্মেল ওলি আল্লাহ আমার আল্লাহ বানায়া দিলেন। বাদশাহ দেখতে আসছে, ওই জল্লাদরা মুজাদ্দিদকে মেরে ফেলছে, এই সালা গায়ে দেওয়া, বস্তা গায়ে দেওয়া ওই ফকির মানুষটাকে মেরে ফেলছে। কারণ এই ফকির মানুষটা সেই মানুষ যিনি বাদশাহ রাতের ঘুম হারাম করে দিয়েছে।
আল্লাহর বন্ধু মুজাদ্দিদের লাশ দেখার জন্যে, নিথর দেহ দেখার জন্য যখন গভীর রজনীতে বাদশাহ আসলেন, আসার পরে দেখতেছে না না, এখানে মুজাদ্দিদের লাশ নাই রে। মুজাদ্দিদ আল্লাহর বন্ধু সাড়ে চারশো জল্লাদ নিয়া ওই জেলখানার মধ্যে অজু করে সবাইকে নিয়ে তখন আল্লাহর কালাম তিলাওয়াত করতেছে, তারা তাহাজ্জুদ পড়তেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, হয় না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ খুলনাবাসী, মহব্বতের কান লাগিয়ে দাও। চিন্তা করলেন, হায় রে, এ তো মানুষকে বসে এনে ফেলে, বনের জীব জানোয়ার দিয়া তাকে মারা হবে। একটা সিংহকে এক সপ্তাহ কোনো খাবার না দিয়া, মতান্তরে চল্লিশ দিন না খাওয়াইয়া একেবারে দুর্বল করে তার ক্ষুধাটাকে বেশি বাড়ায়া দিয়া হুজুর মুজাদ্দিদ আলফেসানীকে ওই সিংহের খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। সিংহ যেন ওনাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে, এই কারণে ঢুকিয়ে দেওয়া হলো। কিন্তু না না, আল্লাহর সিদ্ধান্ত ব্যতিক্রম। আল্লাহর বন্ধু মুজাদ্দিদ আলফেসানী ওই খাঁচার মধ্যে ঢুকার পরে মুজাদ্দিদ আলফেসানী যখন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে গেছে, সেজদার মধ্যে দাঁড়িয়ে গেছে, যখন নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহর পবিত্র কালাম তেলাওয়াত করে রে মুসলমান, মুহূর্তের মধ্যে তাকায়া দেখতেছে ক্ষুধার্ত সিংহটা হুজুরের কদম মোবারকে যায় কাঁদতেছে আর বলতেছে, হুজুর, অত্যাচারী বাদশাহ আজকে বহুদিন পর্যন্ত আমারে খাওয়ায় না, যেন আমি আপনাকে খাই। হুজুর, আমরা পশু জাতি, আল্লাহর ওলিদের গায়ের রক্ত মাংস আমার আল্লাহ পাক আমাদের জন্য হারাম করেছে। এ জামানার মুজাদ্দিদ, আমি প্রয়োজনে জীবন দিব গো, কিন্তু আপনার শরীরে একটা পশম, পশমের মধ্যে আমি আঘাত করার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দেয় নাই। হুজুর, এরা যদি আমাকে মেরে ফেলে আমি মরে যাব, কিন্তু আপনার শরীরের মধ্যে আমি আঘাত করতে পারবো না। হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমার জন্য দোয়া করেন। হুজুর মুজাদ্দিদ আলফেসানীর নামাজ পড়ে সালাম ফিরাইয়া ওই ক্ষুধার্ত সিংহের দিকে যখন তাকাইছে, রাজদরবারের সমস্ত প্রহরীরা তাকিয়ে আছে। ঘটনা কি? তাকে খাওয়ার জন্য বলছি, কে আছে এই পাগলের কাছে? এই পাগল মানুষের কাছে গেলে মানুষ সোজা হয়ে যায়, পশুর কাছে গেলে পশু চিনে রে, কিন্তু সম্রাট আকবর মুজাদ্দিদ আলফেসানীকে চিনতে পারে না। আমার প্রিয় খুলনাবাসীরা, ওই জামানার মুরাদ ফকির বিশ্ববলী ফরিদপুরি জামানার মুজাদ্দিদ প্রথম যেদিন এই বিশ্ব জাকের মঞ্জিলে আসে, হুজুর কেবলা যান আমাদের দেশে কোরবানির ঈদের দিন, হুজুর কেবলা জানের নসিহত শুনলে আপনারা, নসিহত পড়লে আপনারা দেখবেন কুরবানির দিন হুজুর আসছে, এমন একটা জায়গার মধ্যে আসছে, মানুষ জানতো না এই দিন কোরবানির ঈদের দিন, মুসলমানদের হজের দিন, মুসলমানদের খুশির দিন। হুজুর কেবলা যান তিনজন লোককে সেদিন ডেকে ডেকে লাঙ্গল জুমাল ফালাইয়া বলছে, আসো হে, তোমাদেরকে নিয়ে আমি আজকে ঈদের জামাত পড়ব। জামানার মুরাদ ফকির আল্লাহর দরবারে ওদিন নামাজ পড়ে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ এই জমিনের মধ্যে যারা আজকে আসলো আর যারা ভবিষ্যতে আসবে গো, আপনি তাদের জন্য দাওয়াত কবুল করে দেন। আমি মিসকিন যেন তাদের মেহমানদারি করতে পারি, আমি মিসকিনদের সুযোগ করে দেন। বাইরা আমার, আল্লাহর পবিত্র কালামের মধ্যে আমার আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দেয়া আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নেতা বানিয়ে দিলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের কোরবানি যখন আর মঞ্জুর হচ্ছে না, মঞ্জুর হয়ে গেল মঞ্জুর হওয়ার পরে একটা দোয়া করলেন, আল্লাহ এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো শস্য হবে না, কোনো ধান হবে না, গম হবে না, পেঁয়াজ হবে না, রসুন হবে না। মালিক রে, আমার সন্তানরা কিয়ামত পর্যন্ত আসবে। ইতিমধ্যেই হজের ঘোষণা হয়ে গেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে। খানে খুদা বাইতুল্লাহ বাবা ছেলে দুইজন বানাইয়া কিছু ময়লা কিছু সুরকি পড়ে আস, আল্লাহ এগুলি কি করব? বলছে হ্যাঁ, এগুলি আপনি জাবলে কুবাইসের উপরে আপনি এগুলি উঠাইয়া দেন, আর জাবলে কুবাইসের মধ্যে উঠাইয়া আপনি এগুলি বাতাসের মধ্যে ছেড়ে দেন, এই ধূলিকণা যেখানে যেখানে পড়বে সেখানে মসজিদ হবে। ও বন্ধু মুসলমান, সেখানে মসজিদ হলো, সেখানে মসজিদ হলো, মসজিদ না হওয়া পর্যন্ত কিয়ামত হচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলে দিয়েছেন, ইব্রাহিম আপনি এখন আজান দেন। আল্লাহ কিসের আজান দিব? ইব্রাহিম গো, আপনি আজান দেন, হজের আজান দেন। কি জন্য আজান দিব? এই পাহাড়ের মধ্যে তো আমরা, আমি আর আমার ছেলে, আমার পরিবার ছাড়া আর কেউ নাই। এই জাবলে কুবাইসের মধ্যে কারা আমার আজান শুনবে? আমার আল্লাহ পাক ডেকে বলেন, ইব্রাহিম আজান দেওয়ার দায়িত্ব আপনার, আর এই পৃথিবীর মধ্যে যারা আছে, যারা আসবে, যারা রুহের জগতে আছে, প্রত্যেকের কানে আজান শোনানোর দায়িত্ব আমার আল্লাহর। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? হয় না? আর জোরে বল আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে কোনো ফসল হবে না মালিক রে, আমার সন্তানেরা এই জমিনের মধ্যে আসবে। হে মালিক, হে রব্বে কারীম, আমি তাদের বাবা হয়ে তাদের জন্য আমি দোয়া করলাম, আল্লাহ আমার সন্তানরা বাইতুল্লাহ জিয়ারত করতে আসবে, তাওয়াফ করতে আসবে গো, তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত করতে আসবে। হে রব্বে কারীম, আমি মিসকিন দোয়া করলাম, আল্লাহ আমার দরখাস্ত কবুল করো, আমার সন্তানরা এই বাইতুল্লাহ এসে যেন কোনো দিন খাবারে কষ্ট না পায়। বেলালের মিনারা উস্তুনে হান্নানা, উস্তুনে আবুল বাবা, ও সেথায় পড়লে নামাজ দুই রাকাত, এ যে গুনাহ তোমার হবে মাপ। কান্দ এবার বৈশানীরা লায় গো নবীজি, আমার মদিনায় নিবেননি, বলেন আমার মদিনায় নিবেননি গো, আমার মদিনায় নিবেননি, আপনি আমার মদিনায় নি, বলেন আমার মদিনায় নিবেননি গো, আমার ম। এই বিংশ শতাব্দীতে কে গো হে মুজাদ্দিদ? এই বিশ্ব জাকির মঞ্জিলে তেরোশো চুয়ান্ন বাংলা জামানার মুরাদ ফকির হুজুর কেবলা জান দোয়া করলেন, আল্লাহ আমি এই বিশ্ব জাকের মঞ্জিলে একা আসি নাই, আপনার বন্ধু খাজা এনায়েতপুরি আমাকে এই জমিনের মধ্যে পাঠাইছে। মালিক রে, যারা আমাকে ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসে মোহাব্বত করে এই দরবারে আসবে, আমি মেসকিন যেন তাদের খেদমত করতে পারি, তাদেরকে যেন আমি একটু খাওয়া দিতে পারি, খাওয়াইতে পারি। আল্লাহ তুমি এই মিসকিনের দরখাস্ত কবুল করো। আল্লাহ বললেন, বন্ধু হে, আমি আপনার দরখাস্ত মঞ্জুর করলাম, আপনার বাড়িতে কেউ কোনোদিন না খেয়ে আপনার বাড়ি থেকে যাবে না। গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ। ও বাবা রহমতের ভান্ডার, গাউসুল আজম, গাউসুল আজম খাজা বাবা আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ। তুমি নাইবে রাসূল, তুমি আল্লাহর মাকবুল, তুমি অকুলের অকুল, পাইলে তোমার দেখা পাইলে জান্নাত নসিব তার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহম। গাউসুল আজম খাজা বাবা গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনায়া দিই। হুজুর কেবলা যান আমাদের মেহমানদারিটা কত বেশি পছন্দ করতেন। বাইরা আমার পঁচিশ থেকে তিরিশ জন মেহমান হুজুর খাওয়াইতেছিলেন। এখনকার যেটা জাকের ক্যাম্প খালি পড়ে আছে, ভাইরা আমার, এই ঘরের মধ্যে পীর আম্মাজান সহ থাকতেন। ঘরের মধ্যে হুজুর বিশ থেকে পঁচিশ জন মানুষকে হুজুর খাওয়াইলেন। হঠাৎ করে খাওয়া আধা আধি হয়ে গেছে। এমন সময় হুজুর কেবলা যান, হুজুর কেবলা জানের সাথে সাক্ষাৎ করার জন্যে কয়েকজন জাকের ভাই আসছে। হুজুর কেবলা যান এতদিন জাকিরদেরকে দেখলে খুশি হয়, কিন্তু না, আজকে ব্যতিক্রম। হুজুর কেবলা যান তাদেরকে দেখার পরে যখন তারা কদমসি করলেন, চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে। হুজুর কেবলা যান তাদেরকে বুঝতে দিলেন না। ভিতর বাড়িতে গিয়ে পিরাম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আর কি কোনো খাবার ঘরের মধ্যে আছে কিনা? হুজুর কেবলা যান যখন আম্মা জান বললেন হ্যাঁ, আরও কিছু খাবার আছে, সবাইকে একটু করে দেওয়া যাবে। হুজুর কেবলা যান ভিতর থেকে আসলেন, চেহারাটা মুস্কি হাসি চলতেছে। সবাইকে বললেন, তোমরা হাত ধুয়ে আসো, খাবার খাও। কারণ হুজুর কেবলা যান খাওয়াইলে খুশি, খাওয়াইতে পারলে খুশি, কিন্তু হুজুর কেবলা জানের জীবনী খুললে দেখা যায় একদিন রমজানের বাইরা আমার সারাদিন জাকির বাইরা মাটি কাটে, আর আসরের নামাজের পরে সবাই যখন খাবার খাইতে আস মাঠে গেলেন, আর কর্মী ভাইদের সাথে ঝগড়া করে তারা চলে আসলেন, আর খাই খাবার খাইলেন না। হুজুর কেবলা জানের কাছে নালিশ নিয়ে আসছে, হুজুর আমরা খাবার চাইছিলাম, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে খাবার দেয় নাই, হুজুর আমরা চলে আসছি। একদিকে কর্মী ভাইরা নালিশ করছে, আরেকদিকে হুজুর কেবলা জানের কাছে মাটি কাটা গ্রুপের জাকের ভাইরা এরা নালিশ করলেন, হুজুর কেবলা যান মসজিদের ডান পাশে প্রথম কাতারে জামানার মুজাদ্দিদ নামাজ পড়তো রে। ও মুসলমানেরা, তোমরা যারা বলো আটরশি নামাজ নাই, আমার কেবলা যান দীর্ঘ জীবনের পঞ্চাশটি বৎসর একটা কাতারের মধ্যে ডান পাশে দাঁড়াইয়া হুজুর কেবলা যান নামাজ পড়ছে। সেদিন হুজুর কেবলা যান দাঁড়াইতে পারতেছিলেন না, শরীরটা কাঁপতেছিল, বসে বসে হুজুর কেবলা যান নামাজ পড়তেছিলেন। জাকির ভাইদের মধ্যে একজন কাঁদতেছিলেন। হুজুর কেবলা যান একটা ডাক দিয়ে বললেন, বাবা, আপনারা বাবা সকালবেলা খাইছেন, বিকালে খাবার না পাওয়ার কারণে কর্মীরাও নালিশ নিয়ে আসছে, আপনারাও নালিশ নিয়ে আসছেন। বাবা, আমি আজকে আঠারো দিন একাধারে আমি রোজা রাখছি। বাবারে, আবার নালিশ দেওয়ার কেউ নাই। আবার পা রাখার মাটি নাই, ধরার মতো মানুষ নাই, কার কাছে নালিশ করব, নালিশ করার কেউ নাই। আমি নালিশ দেওয়ার জন্য কাউরে পাই না। কার কাছে আমি নালিশ করব রে? পীর কান্দে, মুরিদ কান্দে, পীর কান্দে, মুরিদ কান্দে। হুজুর কেবলা জানের কাছে জাকের ভাইরা চোখের পানি ফেলে কদম মোবারকে পড়ে যায়, হুজুর আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারি নাই, আর কোনোদিন আমরা খাবার নিয়ে নালিশ করব না।